আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
टमाका टोमिका।
টমাকা টমিকা।
पापा का परी दिल्ली में आओ।
3 পিস 1300 টাকা। এগুলো কিন্তু সুন্দর।
হিন্দি বুঝি না?
আমি বাংলাদেশে, আমি হিন্দি তেমন একটা পারি না, থোড়া থোড়া।
জয়পুর, রাজস্থান।
রাজস্থান।
এটা প্রাইস, মার্কেট প্রাইস 250 টাকা, আর মেলা উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 200, 200, 200।
200 টাকা। 200 টাকা।
লঞ্চ হয়েছে এখানে, যেমন আমাদের সিগনেচার সোফা এসেছে, তারপরে এয়ার
আসলে এটা আমাদের ফ্যাক্টরি, আমরা জাস্ট ফ্যাক্টরিকে রিপ্রেজেন্ট করার জন্য আসছি।
ব্রো আসসালামু আলাইকুম bro, nice to meet you.
Kuril বিশ্ব রোড থেকে 35 টাকা টিকিট কেটে দুই তালা সালোডা বাসে করে বাণিজ্য মেলার উদ্দেশ্যে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি। ভাগ্যক্রমে আমার সিটটি পড়েছিল সামনে। কুড়িল বিশ্ব রুটের রাস্তার যে সৌন্দর্য তা উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে সামনের সিটে বসতে হবে। তাই সামনের সিটে বসে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমি চলে আসি মেলার গেটের সামনে। গেটের সামনে এসে আপনি দুইভাবে টিকিট কাটতে পারবেন, এক অনলাইনের মাধ্যমে আর হচ্ছে অফলাইনে। তবে অনলাইনে টিকিট কাটার কারণে অফলাইনে টিকিট কাটার ভোগান্তি অনেকটাই কমে গিয়েছে। তাই স্বাচ্ছন্দ্যে আমি 50 টাকা দিয়ে টিকিটটা কেটে নেই।
হ্যালো কাকু, what's up, this is AR, welcome back to my channel with a new vlog video. Right now আমি আছি বাণিজ্য মেলা। এই হচ্ছে আমার সামনে বাণিজ্য মেলার পরিবেশ, অ্যান্ড এখানে কিন্তু প্রচুর দর্শক। আর আজকে ফ্রাইডে হওয়ার কারণে কিন্তু এখানে প্রচুর মানুষ আসছে এই বাণিজ্য মেলার ভেতরে। তারা দেখবে কি কি আছে এবং আমিও দেখব, সো আপনাদেরকেও দেখাবো। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক, let's go. আর এই হচ্ছে আমার টিকিট, অর্থাৎ পার পার্সন 50 টাকা টিকিট হচ্ছে পার পার্সন। আর এই হচ্ছে বাণিজ্য মেলার সামনের স্পট, আপনাকে এই দিক দিয়ে ভিতরে ভিতরে ঢুকতে হবে। আর ওই সাইডে কিন্তু একটা কনসার্টের মতো করা আছে, অর্থাৎ সংস্কৃত সন্ধ্যা, ওইখানে আমরা যাব পরে। আগে বাণিজ্য মেলার ভেতরে প্রবেশ করি, দেখা যাক ভেতরে কি কি আছে। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। দেন আমরা ভেতরে ঢুকবো। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা ভেতরে ঢুকলাম। আর্ট গ্যালারি, নতুন বাংলাদেশ, অবোধ্যয়ের যে নতুন বাংলাদেশ, তরুণের বাংলাদেশ, নতুন বাংলাদেশ। যুব জনশক্তি আনবে নতুন বাংলাদেশ, টেকসই অর্থনৈতিক সমৃদ্ধ।
অর্থাৎ এখানে
टमाका टोमिका पापा का परी दिल्ली में आओ, कलेक्शन है देखो, ओरिजिनल बम्बई का, ओरिजिनल बम्बई, ओरिजिनल बम्बई, दिल्ली और बम्बई, इंडिया का ओरिजिनल इंडिया,
টমাকা টমিকা সব অরিজিনাল বোম্বাই, দিল্লি আর আরে বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
इंडियन।
আপ আপ কলকাতা থেকে।
हम कलकत्ता का।
ভাই আসসালামু আলাইকুম।
हाँ
ভাই আমাদের যদি একটু আপনাদের কালেকশন সম্পর্কে যদি একটু বলতেন, যেমন কোনটার প্রাইস কেমন?
হ্যাঁ, কালেকশন আমাদের হলো ফিক্সড প্রাইস 1500, 1500 যেটা নেন all item 1500, All item.
1500। যেমন কোনটার কেমন প্রাইস? All everything. এখানে ছেলে মেয়ে উভয়ের আছে, শুধু মেয়ে?
না না, শুধু মেয়ে।
মেয়ে
এটা একটা অফার চলতে 1500 ডিসকাউন্ট, 1800 ছিল এখন 1500।
1500, মেলা উপলক্ষে 1500
হ্যাঁ, মেলার উপলক্ষে 300 ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। তো এইখানে
হ্যাঁ বলেন ভাই।
বললাম যে আপনাদের শপটা নাম্বার কত? নাম্বার কত নাম্বার শপ?
এটা আমাদের হলো MS এমনই কিছু, এই যে ওয়াশরুমের পাশে দ্বিতীয় gate.
MS 1 দ্বিতীয় গেটের ভেতরে আর কি।
হ্যাঁ, দ্বিতীয় গেটের ভিতর।
সো গাইজ যারা আসবেন এখানে এই দোকান থেকে নিতে পারবেন। সো আপনারা যদি নেন এখান থেকে 300 টাকা ডিসকাউন্টে পাবেন, অর্থাৎ যে জুতার দাম 1800 টাকা সেটা পাচ্ছেন আপনি 1500 টাকায়।
এটা পাচ্ছেন 1500 টাকা। হ্যাঁ
সো ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম and nice to meet you. আর এখানে আছে বাহারি রঙের আচার, আমি যতটুকু জানি এটা হচ্ছে, এটা কি আমের ফলি ফলি আচার।
ভাই কি piece
YouTube AR Alamgir, AR Alamgir.
আর
আর জলপাইয়ের আচার, তারপর বড়ইয়ের আচার, এটাও জলপাই, তেঁতুল, খেজুর, খেজুর, খেজুরের আচার ফার্স্ট টাইম দেখ,
খেজুর, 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 আমরা কাঁচা বড়ই,
বড়ই।
ওই যে নাগামরিচ, পাঁচমিশালি। হ্যাঁ তুই ক, তুই ক, আমি এত কথা কইতে পারবি না।
ও ভাইয়া নামগুলো একটু যদি বলতা, এক থেকে এক এক থেকে শুরু করে।
নাম কই এলাম।
ওইটা ধারাটা হলো আমের ফুলি, পরে এটা চালতা ভর্তা, জলপাই, বরই, খেজুর প্লাস তেঁতুল, এটা নাগামরিচ, রসুন তেঁতুল, আমের সত্য। এরপর আমের জেল।
তোমার এখানে টোটাল কতগুলো আইটেম আছে তোমার?
32 আইটেম আছে আমাদের।
এটা কি কেজিতে বিক্রি হয়?
হ্যাঁ, এটা কেজি খাওয়ার জন্য পাবেন এবং আপনি পার্সেল নিতে পারবেন।
মানে পার কেজি কত? মানে পার
পার কেজি 600 থেকে 1200।
600 থেকে 1200।
1200 1400 কেজি আছে।
তো যারা খুবই আচার পছন্দ করেন, আপনাদের দোকানের শপটার নাম্বার কত?
সবটার নাম্বার হলো আপনার GS 14 14 Shakila চার্জার।
GS 14, GS 14। এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে মাত্র 600 টাকা কেজিতে আপনি প্রায় 32টা আইটেম পেয়ে যাবেন। সো ভাইয়া ধন্যবাদ, নাইস টু মিট you, আসসালামু আলাইকুম।
এখানে কিন্তু ব্যাগ, পর্যাপ্ত পরিমাণ bag.
Jaipur, Rajasthan, India.
Indian, are you from Indian?
India.
Indian কোন দেশ?
Jaipur.
আমি ব্রো, আমি হিন্দি পারি না, বাংলাদেশ।
হিন্দি বুঝি না?
আমি বাংলাদেশে, আমি হিন্দি তেমন একটা পারি না, থোড়া থোড়া।
Jaipur, Rajasthan, made in India.
Rajasthan. এটা সব ইন্ডিয়ান?
इंडियन।
इस प्रोडक्ट सब इंडिया से आया है बांग्लादेश से?
All product.
All products Indian.
ये देखो सब, ये table mat,
Table mat, হ্যাঁ, Table mat.
table mat, ये Table runner, dining table. हाँ, और ये हमारा आरिफ, हाँ, दिल्ली लाजपत नगर।
আরিফ, রাজপথ নগর ব্রো। আসসালামু আলাইকুম bro, nice to meet you.
ये हमारा भाभी, दिल्ली लाजपत नगर।
আসসালামু আলাইকুম ভাই। এগুলোর প্রাইস কিতনা?
Price only cover per piece 500, set लेंगे 2000।
500, 2000,
हाँ, फिक्स। ये पर पीस 1000, फिक्स प्राइस 800।
800। इसका प्राइस कितना?
1500, 1500, फिक्स प्राइस 1200।
1200,
ये 3500 का है, 3000 फिक्स प्राइस।
3000।
या
ज़्यादा ज़्यादा।
ज़्यादा नहीं, ये टोटली हैंडमेड है, हाथ का काम है।
हेलमेट
ये थोड़ी मशीन का काम है जो कम होगा। हाथ का काम होता है तो मेहनत तो लगता है, उसके बाद टाइम भी लगता है।
है। इतना प्राइस कितना?
वो 400।
400। सो अपना शॉप का नंबर, शॉप का नंबर?
11 नंबर स्टॉल, ए हॉल।
ए हॉल 11 नंबर स्टॉल। सो ওটা প্রাইস যদি ইতনা প্রাইস কি বেড কভার?
ये बेड कवर है, बेड कवर का अलग अलग प्राइस।
যেমন
ये वाला 5000, 8000 वेलवेट का, ये 5000, 5000, 6000।
হুম হুম
सूता का काम है। ये भी सेम, ये पड़ेगा 9000।
9000। তো
और वो बेडशीट आएगा 2500, कॉटन जयपुर।
Jaipur.
हाँ, Okay.
So nice to meet you bro. আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम व रहमतुल्लाहि व बरकातहू।
সালাম, Bye bye. Supreme tea, মশলা চা 10 টাকা, দুধ চা 15 টাকা। এখানে কি চা অরিজিনালি মানে সার্ভ করে বিক্রি করেন, সরাসরি বিক্রি?
জি, আসলে এটা আমাদের হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় সমতল ভূমিটি।
তো
আসলে এটা আমাদের ফ্যাক্টরি, আমরা জাস্ট ফ্যাক্টরিকে রিপ্রেজেন্ট করার জন্য আসছি। এটা জি ফ্যাক্টরিকে।
রিপ্রেজেন্ট করার জন্য আসছেন,
অন্যান্য যারা এখানে মেলাতে একটু ডিফারেন্ট কিছু দেখা যাচ্ছে এবার, যেটা হলো বাদ বাকি আরো 7টা স্টল আছে, ইনারা সবগুলা হলো আপনার প্যাকেটজাতকরণ। আর জাস্ট আমাদের একটা আলাদা ডিফারেন্ট, সেটা হলো আমরা ফ্যাক্টরিকে রিপ্রেজেন্ট করার জন্য আসছি।
প্যাকেটজাত করেন।
জাস্ট আমাদের এই ফ্যাক্টটা খুলে দেখার অপশন আছে।
দেখেন, এটা কিন্তু premium quality, best quality.
Premium quality, best quality হবে। এটা শুধু পঞ্চগড় সমতল ভূমি ব্ল্যাক টি, যে আমরা আসলে ব্ল্যাক টিতে কাজ করতেছি। এর পাশাপাশি আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটি গ্রিন টি আছে।
সো ভাই একটু যদি বলতেন আপনাদের শপ নাম্বারটা কত, তাহলে অডিয়েন্সের আসতে ভালো হতো।
আমাদের শপ নম্বর বলতে ব্লক এ, শপ নম্বর 7, supreme tea limited.
Shop number 7, Supreme. হ্যাঁ, আমি ওটা দেখছি আর ওই নামটা আগে দেখাইছি আর কি। তো এখানে কি আপনারা সরাসরি টি বানান নাকি বানানোর মতো?
জি, আসলে আমাদের এই পাতা দিয়ে আমরা চা এখানে বানাই, দুধ চা বানানো আছে এবং মাসালা রং টি আছে। আসলে কি অবশ্যই
আচ্ছা, আমাকে একটা চা দেন, আমি অবশ্যই একটু ট্রাই করি। তো গাইজ আমি একটা চা ট্রাই করবো, দেখা যাক। পঞ্চগড়ের, তাই না?
জি,
পঞ্চগড়ের। এটা প্রাইস কত? 15 টাকা নাকি 20 টাকা?
এটা জাস্ট আমাদের এই চা যে বোঝার জন্য নেবে তার জন্য স্যাম্পলিং, জাস্ট অন্য যারা খায় তাদের জন্য 15 টাকা কাপ।
স্যাম্পলিং, হ্যাঁ 15 টাকা। আচ্ছা, আমি যেহেতু চা নিচ্ছি না, আমি এটা কিনেই খাচ্ছি।
এটা স্পেশাল দুধ চা হবে, স্পেশাল দুধ চা।
আর যারা আমার অডিয়েন্স তারা অবশ্যই চা নিবে, আসা চা খাবে প্লাস এটাও নিয়ে নিবে। না ভালো, সুগারটা হালকা দেন, এত বেশি না। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, এখানে আরো অনেকগুলা শপ আছে, তো আপনাদের যার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নিবেন। ভাই খরচা হবে 500 টাকা খরচা হবে? না না ভাই, না না ভাই, নেন ভাই। সো এই ভাই কিন্তু আমাকে ফ্রিতে চা খাওয়াচ্ছে। So nice to meet you ভাই, আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ। তো এখানে আরো অনেকগুলো শপ আছে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। তবে এই চাটা আমার কাছে স্পেশালি ভালো লাগছে। সো ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ফ্রিতে চা খাচ্ছি। সো বাণিজ্য মেলায় আসার পর এক চায়ের টি স্টল থেকে ফ্রিতে চা। এখানে কিন্তু অনেক এই আছে আপনাদের, অর্থাৎ যারা মেয়ে আছে তাদের জন্য কিন্তু। আপু এক্সকিউজ মি, কিছু একটু যদি বলতেন এই প্রাইস গুলা কেমন এই সম্পর্কে,
প্রাইসগুলো অনেক রিজনেবল।
যেমন
বাংলাদেশ সেনাবাহিনী প্রোডাক্ট তো বডি প্রাইস এমনিতেই কম, তার ভিতরে আরো ডিসকাউন্ট আছে এখানে। আমরা বডি প্রাইস থেকে আরো কমায় রাখি, আরো নতুন নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ হয়েছে এখানে, যেমন আমাদের সিগনেচার সোপ এসেছে, তারপরে এয়ার ফ্রেশনার এসেছে নতুন।
কমাই রাখবেন। এটা কি নতুন?
হ্যাঁ, একদম নতুন এসেছে।
এখানে কি সব শুধু আপনাদের আর কি লেডিস মেয়েদের জন্য?
মেয়ে ছেলে মেয়ে দুজনে ব্যবহার করতে পারবে।
দুজনে ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ। আপনাদের শপ নাম্বারটা কত?
সব স্যার, শপ নাম্বার কত? 7 না?
7। যদি একটু কাইন্ডলি প্রাইস গুলো বলতেন তাহলে আর কি দর্শকদের কিনতে সুবিধা হতো, কিংবা যেমন এটা তো হচ্ছে বডি শেকের মনে হয় এগুলা।
কোনটা এটা হ্যাঁ, বডি প্রেস হলো 325।
বডি বডি।
এটা হলো টেস্টি টাং, এটা রিভিউটা অনেক ভালো। বাইরে লিকুইড জুসের মধ্যে অনেক ঘন হয়, 2 চামচে এক্সট্রা কিছু অ্যাড করতে হয় না। আর এটা আপনার বডি
এটা কি কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া আছে নাকি এগুলার?
নো নো নো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
কোনো
এটা হেলথের জন্য ভালো, আর এটা খেলে ইনস্ট্যান্ট শরীরে এনার্জি আসে।
এনার্জি আসে। এটা কি? এটা হচ্ছে সিগনেচার শ্যাম্পু,
এটা সিগনেচার শ্যাম্পু, কন্ডিশনার যুক্ত। এটা শ্যাম্পুটা অনেক ভালো। ড্যান্ড্রাফ শ্যাম্পু আছে, যেটা অন্যান্য ড্যান্ড্রাফ শ্যাম্পু থেকে আমাদের অনেক একদমই টোটালি আলাদা। এটা স্কাল্পের জন্য অনেক ভালো লাগে।
ভালো হয়,
আর আপনাদের অনেক সময় ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজের পর মুখ জ্বালাপোড়া করে, অ্যালার্জির প্রবলেম, আমাদের এটাতে কোনো প্রবলেম হবে না।
প্রবলেম হবে না।
আপনার ড্যান্ড্রাফটা 100% যাবে।
আর এই প্রোডাক্টগুলো সেনাবাহিনী থেকে যেন কি বললেন, একটা সেনাবাহিনী থেকে,
এটা বাংলাদেশ সেনাবাহিনীর প্রোডাক্ট, বিএমপি।
সেনাবাহিনীর প্রোডাক্ট, বুঝতে পারছি।
এটা নিজস্ব ফ্যাক্টরিতে দেন নিজস্ব ল্যাবে প্রসেস করে দেন প্যাকেটজাত করা।
ওকে আপু, শপ নাম্বারটা যদি আরেকটু বলতেন।
শপ নাম্বার হলো 7।
7 7। এইখানে আপনারা এসে কিন্তু নিতে পারবেন শপ নাম্বার 7 থেকে। এখানে সুলভ মূল্যে সবকিছু পাবেন। তবে বিশেষ করে ভালো লাগছে এখানে একটা দেখেন বডি শেকের মতো একটা এনার্জি, যারা বডি বিল্ডার হতে চান।
টেস্টি টাং হবে, ভুসি আছে, ইলেকট্রোলাইট ড্রিঙ্ক হবে, যেটা ইনস্ট্যান্ট এনার্জি দিবে।
আর ওই একটা আছে
বাইরে চলাফেরা করছেন, লিকুইড জুস বা আইসক্রিম এগুলো না খেয়ে এটা খেলে আপনার ইনস্ট্যান্ট শরীরে এনার্জি হবে, শরীরটা সতেজ থাকবে, ফুরফুরে থাকবে।
ইনস্ট্যান্ট এনার্জি দিবে। ওকে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটার নাম কি? ম্যাট
Carpet.
কার্পেটস। প্রাইস কত ভাইয়া?
75,000.
Per piece?
Price কত ভাই?
Per piece 75,000.
75,000।
Per piece, per piece 75,000.
Not this, not this one. This one. This one. This
This one. Up Bangladesh নাকি? আর বাংলাদেশ Kashmiri.
Kashmiri, Kashmiri.
তো ভাই কিন্তু Kashmiri. What's your name bro? আপনার নাম কি?
I don't like to be in cameras.
তো ভাই discuss about this
It's an Iranian rug, Iranian carpet.
Iranian carpet, Iranian carpet.
Iranian carpet. It's all hand knotted and hand.
আপকি ইধার সে মানে পহলি বার নাকি?
It's my 9th year over here.
ও ওকে, তো nice to meet you bro.
Nice to meet you.
আসসালামু আলাইকুম।
Salam. Ready-made.
শাল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাণিজ্য মেলার ভেতরে ফিল হচ্ছে চা খাওয়া, ঘুরে ঘুরে চা খাও আর হচ্ছে ভিডিও করো, এর মতো ফিল কি আর কোথাও আছে? দেখেন আমার সামনে প্রচুর মানুষ এন্ড পর্যাপ্ত শপ। আমরা এখন আরো একটু ওইদিকে যাই, দেখা যাক কি হয়। এখানে 20টা অ্যাক্সেস থেকে আসছে and Royal Bengal tiger, accessories, motor guard, motor cycle and fridge. অর্থাৎ ইলেকট্রিক্যাল সব ডিজাইন বা প্রোডাক্ট। এখানে আছে ব্লেন্ডার আছে, এই হচ্ছে ব্লেন্ডার, কফি শপের জন্য আপনার কফি তৈরি করার জিনিস, ফ্রিজ আছে, এখানে আছে টিভি। আসসালামু আলাইকুম। এখানে আছে ফ্রিজ আর এই যে রেড শু। হাই ভাই, হাই, আসসালামু আলাইকুম।
ইসলাম।
এটা কি, এগুলা কি মূলত? চিপস, চিপস, পাস্তা, পাস্তা, এটাও পাস্তা।
এটা হচ্ছে না না পাস্তা, পাস্তা, এটা পাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে দুবাই। এটা হচ্ছে লিগা তার্কি পাস্তা, ওয়ার্ল্ডের বিখ্যাত পাস্তা দুবাই এবং তার্কি দুইটা আমাদের এখানে আছে অ্যাভেলেবেল।
দুবাই।
ওয়ার্ল্ডের যেটা সবচেয়ে ফেমাস ভাইরাল প্রোডাক্ট সেটা হচ্ছে পামিরকোলা আফগানিস্তানে। সেই পামিরকোলা এখন পাওয়া যাচ্ছে বাণিজ্য মেলায়।
কত প্রাইস, কত এগুলোর
85 স্টল নাম্বার হল বি, আসলে এখানে সবাই পেয়ে যাবে পামিরকোলা।
প্রাইস?
এটা প্রাইস, মার্কেট প্রাইস 250 টাকা, আর মেলা উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 200, 200, 200।
200 টাকা, 200 টাকা। তো ভাইয়া আপনাদের এখানে কি সব এই পাস্তা আর এই ড্রিঙ্কের মতো এইগুলাই আছে সব?
হ্যাঁ, এই যে পাস্তা, তারপর হচ্ছে
এটা কি, এটা কি?
কোনটা?
এই যে এটা, এটা
এটা হচ্ছে, এটাও এইটাই অল্টারনেটিভ। এটা হচ্ছে আপনার সিঙ্গেল ইয়াং জেনারেশন, ফ্যামিলি, এটা নিয়ে পরিবারের জন্য নিয়ে যায় সবাই।
হুম হুম হুম
সবচেয়ে বেশি এখন চলতেছে এই প্রোডাক্টগুলো, সবচেয়ে বেশি
এই প্রোডাক্ট সবচেয়ে জনপ্রিয়তা আর কি।
জনপ্রিয়তা হচ্ছে কি ওয়ার্ল্ড, এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট এই মুহূর্তে।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, thank you.
জানি। ওকে, thank you.
আসসালামু আলাইকুম।
আমরা মার্শাল ডিস্ট্রিবিউশন, এটা হচ্ছে আমাদের লোগো, মার্শাল ডিস্ট্রিবিউশনের পক্ষ থেকে।
বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শপ নাম্বারটা বল আরেকটু বললেন যদি।
এটার শপ নম্বর হচ্ছে 85 হল বি,
Hall B, shop number 85 hall B, পেছনে।
হ্যাঁ, ইসলামী ব্যাংকের পিছনে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। এইখানে আরো কিন্তু অনেক কিছু আছে। এন্ড শাল, কাশ্মীরি শাল ফাইনালি।
এগুলো হচ্ছে কাশ্মীরি শাল সব, এগুলো সব হচ্ছে কাশ্মীরি শাল। এন্ড এইগুলো কিন্তু সব কাশ্মীরের, সব কাশ্মীরের। এই সাইডেও কিছু জিনিস মানে আলাদা কিছু সব আছে, দোকান আছে।
ফ্যাশন চলবে।
এইখানে হচ্ছে সব এক রেট, মানে এখানে আপনারা পেয়ে যাবেন এক সেট, এগুলো পাবেন এক সেট 1450 টাকা, দুই সেট 2700 টাকা একদম। ভাই ডিসকাউন্ট আছে না?
আসবেন, দিয়ে দেবো।
অবশ্যই। এখানে আপনাদের শপ নাম্বারটা কত ভাইয়া?
PMP 24।
PMP 24, PMP 24। এখানে কিন্তু আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে হচ্ছে এক সেট 800 টাকা দাম, আর হচ্ছে দুই সেট 1400 টাকা। আজকে মূলত হচ্ছে ফ্রাইডে, তো ফ্রাইডে থাকার কারণে সবাই ব্যস্ত, সবাই কাস্টমারকে সময় দিচ্ছে, আমাদেরকে সময় দিচ্ছে না। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি সব এক রেট নাকি ডিসকাউন্ট আছে?
এক রেট।
এক রেট। যেমন এখানে লেখা আছে হচ্ছে এক সেট ডিসকাউন্ট দেওয়া আছে, এক সেট হচ্ছে 1450 টাকা,
এক সেট 1450 আর দুই সেট নিলে 2700।
সেট 2700 টাকা। এগুলো কি সব বাংলাদেশের প্রোডাক্ট নাকি বাইরে?
এটা আপনার বাংলাদেশে আছে, বাহিরেরও আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি।
বাইরেরও আছে। তো ভাইয়া ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম, নাইস টু মিট you. তো এখানে আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই যে ভেতরে যে দেখছেন এই সবগুলাই কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই একটা, এগুলো হচ্ছে কাপড়, সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়। তারপর এই সাইড আছে
এই সাইডে 3 পিস 1300 টাকা।
3 পিস 1300 টাকা। এই সাইডের গুলো, এই সাইডের হচ্ছে 3 পিস 1300 টাকা। এগুলো কিন্তু সুন্দর কাপড়, একদম খারাপ না, মোটামুটি চলে। মাত্র 3 পিস 1300 টাকা। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। 3 পিস 1300 টাকা। এক সেট 800 টাকা, আর হচ্ছে দুই সেট 1400 টাকা। কাপড়গুলো কিন্তু সুন্দর, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর বাণিজ্য মেলার ভেতরে আপনার ঘুরতেছি, ভালোই লাগতেছে, প্রচুর মানুষ, পর্যাপ্ত পরিমাণ মানুষ, সুন্দর, খারাপ না। এখানে হচ্ছে আচার ঘর, এখানে এগুলো 3 পিস, হ্যাঁ 1 পিস, এ সব
ওয়ান পিস দেখেন দেখেন আচ্ছা এই
কি পাকিস্তানি নাকি বাংলাদেশি এগুলা?
না, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড।
এটা 25-এর আপডেট ভার্সন, ঠিক আছে? 24 বলে যান, নতুন বছরের নতুন কালেকশন, নতুন ডিজাইন।
প্রাইস কত? প্রাইস কত এগুলার?
মাত্র 300 টাকা। আমরা মার্কেটে বিক্রি করি একটা 500 টাকা। নতুন মডেল দেখেন, অনেক বড় লংটা।
নতুন মডেল, নতুন বছরের নতুন মডেল,
হ্যাঁ, নতুন বছরের নতুন মডেল, নতুন ডিজাইন। দেখেন, বাইরে হইলে ভাবি খুশি, সংসার থাকবে হাসি খুশি। ভাবি নতুন জামা পায় ওই নতুন বেশি খুশি।
হাসি খুশি।
লন আসেন,
আমাদের শপ নাম্বারটা কত?
আমাদের স্বপ্ন বলো PMP 13, PMP 13 না, PMP 13 না, হ্যাঁ এটা 16, এটা 16, এটা 13, এটা 16।
PMP 13, 16, 16, PMP 16, 16। আপনারা PMP 16 shop নাম্বারে চলে আসবেন। এখানে এগুলা খুব সুলভ মূল্যে পাবেন,
মার্কেটে আমরা বিক্রি করে থাকি হলো 500 টাকা, এখানে অফার মানে মেলা উপলক্ষে 300 টাকা।
500 টাকায়, 300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট। হ্যাঁ,
ওকে ভাইয়া, নাইস টু মিট you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, thank you ভাইয়া। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডল আছে, পুতুল, এই যে এগুলা, এই যে একটা, তারপরে এই যে প্রাইস,
120, 120, 120।
আর এখানে যা আছে সব 120,
জি ভাইয়া, যেটা নেবেন 120।
120।
এই যে গরিব ফ্লেম লন 120, 120, 120।
এটা কি দেওয়ালের ফ্রেম বলে নাকি দেওয়াল ম্যাট?
হ্যাঁ, এগুলা দেওয়াল ফ্রেম বল,
দেওয়ালের ফ্রেম।
ঝুলিয়ে রাখা হয়।
হুম হুম হুম। এখানে কিন্তু এই যে অনেক সুন্দর সুন্দর আছে, মার্শাল্লাহ আছে, তারপর সোলার এগুলো আছে, মানে চাইলে এখান থেকে নিতে পারেন। ঘড়ি, ঘড়ি আছে, এই যে সুন্দর সুন্দর ঘড়ি। প্রচুর বড় এরিয়া, আপনি ঘুরতে মোটামুটি 2-3 ঘন্টা সময় লাগবে। আর এখানে আপনি সবই পাবেন, আপনি যা চান সেটাই পাবেন। শাল, ব্লেজার, ছোটদের খেলনা, তারপর হচ্ছে আপনার ফ্রিজ, টিভি, এসি, এবং একদম ছোট জিনিস থেকে শুরু করে বিশাল দামি দামি জিনিস পর্যন্ত। এখানে আমরা একটা জিনিস দেখলাম, অর্থাৎ আপনার ইরানিয়ান একটা ম্যাট, অর্থাৎ ইরান থেকে তৈরি করা ম্যাট। সেই ম্যাটগুলোর দাম হচ্ছে আপনার 75,000। চিন্তা করা যায়, 100, 100, সব 100, 120।
120, 120।
এখানে যা আছে সব হচ্ছে 120 টাকা। এরকম অনেকগুলাই দোকান আছে এখানে, আপনারা দেখছেন। এখানে এক দর 120, 120। মানে এই সাইডটা হচ্ছে আপনার ব্লেজার, এই সাইডটা হচ্ছে পুরো ব্লেজারের দোকানগুলো, 1800 টাকা। ফাটাফাটি অফার। সব কি 1800?
ছাড় দিয়ে 1500।
1500। হ্যাঁ। আপনাদের শপ নাম্বারটা কত ভাইয়া? Shop number.
হ্যাঁ ব্রো, তো এখানে কিন্তু সবাই কম বেশি আছে, মানে এই সাইডটা হচ্ছে ব্লেজারের সাইড। আর ফ্রাইডে থাকার কারণে প্রচুর মানুষ, একটা করে দিন হচ্ছে আর মনে করে একটু একটু করে সময় যাচ্ছে, আর পর্যাপ্ত পরিমাণ মানুষের ভিড় জমছে। এই হচ্ছে মেলার সৌন্দর্য। তো ভালোই, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তবে এই যে জিনিসটা বললাম যে মেলার ভিতরে যদি আপনি আসেন, আসার পরে আপনাকে ভালো লাগবে, খারাপ লাগবে না। দেন একটা জিনিস হচ্ছে যে এখানে আসলে ঘুরতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে ঘুরতে পারবেন। যেমন আমরা কিন্তু এই ভিতর দিয়ে ঢুকছিলাম, বাট এখন এই দিকে যাওয়ার বাকি আছে, ধরুন আমরা এইদিকে যাবো, চলেন। এখানে কিন্তু আইসক্রিম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আপু ভালো আছেন? আপুর হাসি কিন্তু সুন্দর, মিষ্টি। এই যে আরেকজন আছে চশমা ভাইয়া, নাইস টু মিট you ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এখানে কিন্তু সবাই আইসক্রিম খাচ্ছে। লোগো দেওয়া আছে, কোন আইসক্রিমের লোগো। এটা নির্মাণ করা হয়েছে একটা জুলাই চত্বর, অর্থাৎ আমাদের যে স্বৈরা শাসনের দমন করা হয়েছে ছাত্র জনতার মাধ্যমে, যে স্বৈরা শাসন দমন করছে সে তারই স্মৃতি বহনের জন্য কিন্তু এখানে রাখা হয়েছে। দেখেন বীর চট্টলার প্রথম শহীদ,
এক সেট জয়পুরি থ্রি পিস পাচ্ছেন
বৈষম্য বিরোধী আন্দোলনের
50 টাকায়। 3 সেট জয়পুরি থ্রি পিস পাচ্ছেন মাত্র 2000 টাকায়।
দুঃসাহসে এগিয়ে দেওয়া বুক প্রতিরোধের প্রচেষ্টা। এই যে আমাদের আবু সাইদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ। আবু সাইদ সম্পর্কে একটু ডিটেলস দেওয়া আছে।
9 থ্রি পিস পাচ্ছেন মাত্র 950 টাকায়।
এবং ক্লান্ত হওয়ার পর ভাইদের মতো এখানে চাইলে একটু রেস্ট নিতে পারবেন।
ধন্যবাদ, অনেক ভালো লাগছে।
আর এখানে হচ্ছে আপনার আরো কিছু আছে, যেমন এখানে আমি চির বিদ্রোহ বীর, আমি বিশ্ব ছাড়াই উঠাই, বিকল্প আমরাই। এখানে কিন্তু জুলাইয়ের সমস্ত কিছু ফুটে উঠেছে। আর আমরা যদি এই সাইড দিয়ে আরো এদিকে যাই, যেমন বীর মুগ্ধ, আরেকজন শহীদ, শহীদ ফারহান, আরেকজন শহীদ। এখানে আরেকটা চত্বর দেওয়া আছে, বলবীর বল উন্নত মমশির, কাজী নজরুল ইসলামের একটা উক্তি। এখানে জুলাই আমার, জুলাইয়ের গণ অভ্যুত্থান 1 থেকে 36শে জুলাই 2024, অর্থাৎ এক কথায় বলতে গেলে জুলাই চত্বর। এখানে জুলাই আমার অহংকার।